আমি সত্যি কথা বলতে এই টাইপের তেহারি আমি কোথাও খাইনি। এটা রিকোয়েস্ট যে আপনি দয়া করে মিরপুর আসেন, ঠিক আছে?
ভাই বেয়াদবি প্রতিমা নিয়েন না।
কি ভাই খাইতেছি তো, আমি কি খাইনি বলেন
আচ্ছা খান না ভাই, কিন্তু খাওয়ার মাঝে মাঝে যে আমাদের ভুলগুলো যেগুলো আছে এগুলো একটু ধরা দিতেন।
ভাই? যেই খাবার দিছেন সামনে, এই খাবার রেখে কথাবার্তা বলা যায় না তো ভাই।
এটা কি আসলে সত্যি?
আপনি বুঝেন না কেন এটা যে আমি কি একটা কাচ্চির, এই দেখেন মাংসর কাচ্চির পিসটা কি একটা কাচ্চির টানে আমি জঙ্গলে আসছি kacci খাওয়ার জন্য, তাহলে বলেন আপনি।
এই ভাই জঙ্গল বলেন না, এটা keranigong, আমাদের গর্ব। এটা
তবে ভাই আসতে অনেক কষ্ট হয়েছে ভাই, কিন্তু আসার পরে কষ্ট হওয়ার সত্ত্বেও এই যে টেস্টটা যে পাচ্ছি, কষ্ট আসলে সব দূর হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আরেকটা কথা একটু আমি বলি যে ভাইয়া কিন্তু আমি যে সে এখানে আসবে আমি কিন্তু জানি না, আমি আসার পরে বলছি ভাই আপনি রবিবার কেন আসলেন না, সোমবারে কেন আসলেন না? পরে ভাইয়া বলতেছে যে kacci খাবো। এখন kacci তো রেগুলার পাওয়া যায়।
ভাই আমি তো খাইতে আসছি ভাই, আর আপনার কোন দিন কি আছে আমি জানি না। আমি জানি যে আপনার সব খাবারই বিখ্যাত, তাই আমি আসছি খাওয়ার জন্য।
আচ্ছা যাই হোক, এখন কাচ্চিটা কেমন লাগতেছে ওভারঅল
ভাই আমার কাছে মনে হচ্ছে এটা বিয়ে বাড়ির kacci. হ্যাঁ, আমি এই যে বলতেছিলাম, মানে প্রথম লোকমা মুখে দেওয়ার সাথে সাথে এটা বলছি এটা তো পুরো বিয়ে বাড়ির স্টাইলের kacci.
বিয়ে বাড়ি?
সো আমি আপনাদের ভিডিওগুলো দেখি যে সবাই ভিডিও করে, আসলে সব খাবারই নাকি বিখ্যাত। সো আসলাম, আসলে কথা সত্য, সব খাবারই ভালো
আর আমাদের যিনি অনার হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চি, আমার বাবা, যাকে নিয়ে আমি প্রাউড ফিল করি যে আল্লাহ তাআলা তার সন্তান হিসাবে আমাকে দুনিয়ায় পাঠাইছে।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
এখন কথা হচ্ছে সে কিন্তু একজন বিয়ে বাড়ির বাবুর্চি এবং অভিজ্ঞতা সহকারে বাবুর্চি, যিনি কিনা 25 বছর যাবৎ এই লাইনে কাজ করে বিয়ে বাড়িতে।
আচ্ছা
এখন এত বছরের অভিজ্ঞতায় তার থেকে আমরা 5 বছর যাবৎ করতেছি, মানে একটা
তাইলে আর কি, তাহলে আর কি বলবো, তাইলে আর কোনো কথাই নেই ভাই, ঠিক আছে, কথা এখানেই শেষ। কিন্তু আমি যেটা ভালো লাগলো, যেটা এইখান থেকে আরো 3-4 কিলো আগে আমরা তো রাস্তা চিনতেছিলাম না, তো মানুষকে জিজ্ঞেস করলাম, একটা টং দোকানে একটা ধরেন 70 ঊর্ধ্ব একটা কাকা হবে, মানে আমাদের দাদার বয়সী। আমরা জিজ্ঞেস করলাম, কাকা পারজোয়ার শাহী পোলাও ঘরটা কই? সে সুন্দর মতো আমাদের ঠিকানা দিয়ে দিল, ওই পেরিবাদ দিয়ে গিয়ে সোজা গিয়ে ডানে যান। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে এটা যে আপনার দোকানটা আলহামদুলিল্লাহ এতটা বিখ্যাত এবং এতটা মানুষের কাছে পৌঁছাইছে যে সবাই কম বেশি আপনার এ সম্পর্কে জানে।
এখন সর্বপ্রথম ধন্যবাদ জানাই আপনারা যারা কাস্টমার আছেন তাদেরকে, কারণ আপনাদের মাধ্যমে পরিচিত হয়েছে, যার কারণে আজকে মিরপুর থেকে ভাইয়া চলে আসছে পারজোয়ার শাহী পোলাও করে।
একটা জিনিস কি আমার কাছে যেটা মনে হয় যে আমরা যারা ভোজন রসিক আছি, আপনার খাবার যদি ভালো হয়, আপনি যদি এই কোয়ালিটিটা সেম মেনটেন করতে পারেন ভবিষ্যতেও, শুধু মিরপুর না বিদেশ থেকেও মানুষ আসবে খাওয়ার জন্য, বাট কোয়ালিটি ম্যাটার্স এখানে।
না আসলে সত্যি কথা বলতে কি আমরা তো আগুন পানির কাজ করি, হয়তোবা কিছু কিছু জায়গায় আমাদের ভুল ত্রুটি হতেই পারে, আপনারা সেগুলোকে আমাদেরকে সংশোধন করার সুযোগ দিবেন। আপনার কাছে যেটা খারাপ লাগছে সেটা বলেন ভাই। আমাদের কিন্তু এটা বিখ্যাত এমন না, আরেকটা ই আছে খাবার, যেটা হচ্ছে গরুর biriyani. আমি আপনাকে তেহারিও খাওয়াবো, জায়গা আছে তো পেটে?
অবশ্যই আমি দেখে নাকি এখানে আসতে খাওয়ার জন্য কি জায়গা ছাড়া কি খাবেন খাবার?
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে তেহারিটা, হ্যাঁ এই যে তেহারি, এটা হচ্ছে আমাদের রেগুলার, আমরা একটু এটা 200 টাকা।
এর দাম কত এটা?
আর এটার মধ্যে না, এটা হয়তো 10 থেকে 11 টুকরা গোশ থাকবে, বেশিও থাকবে না কমও থাকবে না।
মাংস তো অনেক।
আর যদি কারো ভাগ্যে বেশি পড়ে সেটা হচ্ছে তার মানে ভাগ্যে আছে। এখন একটু যদি ট্রাই করতেন,
অবশ্যই আমি এই যে আলাদা প্লেট নিছি নেওয়ার জন্য। বাহ, একদম গরম।
এটা গরম মাত্রই আসছে,
এখানে এক্সট্রা কিছু একটা দিছেন।
এক্সট্রা কিছু না, আমাদের তেহারি রেগুলার এরকম।
দেখ দেখ, একটা অন্যরকম একটা স্মেল আছে, এটা কিসের স্মেল?
না, এখন মশলার কথা যদি সব বলে দেই তাহলে তো এখানে তো আচ্ছা খারাপ লাগতেছে কিনা?
এই তো এনাটা গাপলা আছে। না না, অনেক ভালো, মানে অন্যরকম, পুরোপুরি অন্যরকম।
যদি খারাপ লাগে সরাসরি বলতে পারেন, বা কিছু পরিবর্তন করে ফেলছি।
আমার কাছে মনে হচ্ছে কাঁচা মরিচ এখানে ম্যাশ করে দেওয়া হয়েছে।
আরো কিছু আছে, সবকিছুই আছে, কিন্তু
এই কাঁচা মরিচ, এই যে
স্বাদ কেমন?
আলহামদুলিল্লাহ 100 100। মানে এই ধরনের তেহেরি, মানে আমি সত্যি কথা বলতে এই টাইপের তেহেরি আমি কোথাও খাইনি। মানে একদম টেস্টটা পুরোপুরি ডিফারেন্ট অন্যান্য গতানুগতিক তেহেরির থেকে। আপনার এই কাচ্চির টেস্ট একরকম, তেহেরির টেস্ট আরেক রকম। এখন আমরা যদি রেটিং করতে যাই বা তুলনা করতে যাই, একদম মুখোমুখি প্রতিপক্ষ হিসাবে দাঁড় করাই দেই, তাহলে কাচ্চির থেকে তেহেরিটা কিঞ্চিত হলেও আগায় থাকবে। কারণটা হচ্ছে এটার ইউনিকনেস। মানে এই টাইপের তেহেরি নাই, কিন্তু এই টাইপের kacci অনেক জায়গায় খুঁজলে হয়তো পাওয়া যাবে, কিন্তু এই টাইপের তেহেরি পাওয়া যাবে না এটা।
আমাদের
তবে আজকে যেটা আসার পরে যেটা ভালো লাগতেছে, যেটা সত্যি কথা বলতে, এটা একটা নতুন একটা টেস্ট পাই আইলাম আর কি ভাই। আর আমি আপনারা বলবো, ভাই বলেন, বন্ধু বলেন, যাই বলেন না কেন, শুভাকাঙ্ক্ষী হিসাবে একটা রিকোয়েস্ট যে আপনি দয়া করে মিরপুর আসেন। আপনি চেষ্টা করবেন ভাই এটাই যে আপনার অনেক বড় একটা ফ্যান বেজ আছে আলহামদুলিল্লাহ, কিন্তু ওই যে বলে না যে স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন, সো আপনার স্বাধীনতা রক্ষা হচ্ছে আপনার কোয়ালিটি মেনটেন করা।
আমি চেষ্টা করি, আমি প্রতিদিন কাস্টমারেরই বলি
অনেক কথা বললাম, অনেক গল্প হইলো, ইনশাল্লাহ আবার দেখা হবে। আর এবং আসবো হচ্ছে দিনের বেলা আপনার স্পেশাল দেখে সোমবারে, না সোমবারে আসবো, তখন আমাদের পেজেও ইনশাল্লাহ একটা ভিডিও দেখতে পাবেন।
সোমবারে সোমবারে ইনশাল্লাহ। আমি পার্সোনালি তাদের কাছে জিজ্ঞাসা করেছি, আপনাদের কাছে যেভাবে জিজ্ঞাসা করি ঠিক সেভাবে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দেবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।